হোমিওপ্যাথিক ওষুধ কিভাবে প্রয়োগ করলে এবং কিভাবে সেবন করলে দ্রুত রোগ আরোগ্য হয়, চলুন দেখে নেই।
সমস্যা সমাধানের সেরা প্ল্যাটফর্ম classic homeo.
Hello viewers, আমন্ত্রণ জানাচ্ছি classic homeo চ্যানেলে। আমি Dr.Hafiz. আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা হোমিওপ্যাথির সকল শিক্ষার্থী এবং সকল রোগীদের ক্ষেত্রে জেনে রাখা আবশ্যক। হোমিওপ্যাথিতে কিভাবে রোগীর চিকিৎসা করা হয় এবং ওষুধগুলো কিভাবে ক্রিয়া করে, কেনই বা ধৈর্য সহকারে চিকিৎসা করতে হয়, এ বিষয়ে আজকে আলোচনা করব। এছাড়াও বংশগত সকল তথ্য জেনে লক্ষণভেদে মাত্র তেরোটি ওষুধের মাধ্যমে কিভাবে সকল রোগীর চিকিৎসা দেওয়া যায় এ বিষয়েও আজকে আলোচনা করা হবে। হোমিওপ্যাথির জনক বিজ্ঞানী মাহাত্মা হানিম্যান চিররোগের কারণ হিসাবে সোরা, সিফিলিস এবং সাইকোসিসকে দায়ী করেন। কিন্তু আধুনিক বিজ্ঞানের আরও তিনটি নতুন আবিষ্কার সহ মোট ছয়টি কারণ হলো চিররোগের। আর কোনো ব্যক্তি যদি এই ছয়টি মায়াজমের যে কোনো তিনটি বা চারটি অথবা সবগুলো মায়াজমের মধ্যে যদি আক্রান্ত হন তাহলে তার অবশ্যই ক্যান্সার হবে। হোমিওপ্যাথিতে মূলত ক্যান্সারের মূল কারণ হিসাবে এই সকল রোগকে দায়ী করেন, যার হোমিওপ্যাথিতে রয়েছে সুষ্ঠু সমাধান। বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক মানুষের শরীরে রোগ কিভাবে হয়। জীবাণু শক্তির সাথে জীবনী শক্তির মহা লড়াইয়ে যখন জীবনী শক্তি হেরে যায় তখন জীবনী শক্তি তার বিভিন্ন সিমটমের মাধ্যমে আমাদেরকে প্রকাশ করে, আর এই প্রকাশেই হলো রোগ। আমরা হোমিওপ্যাথিতে সকল রোগকে ছয়টি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে psoriatic, syphilitic, sycotic, tuberculotic, P T S এবং পিআরএস। পিটিএস এর পূর্ণরূপ হলো পোস্ট ট্রমা সিনড্রোম এবং পিআরএস এর পূর্ণরূপ হলো পোস্ট রাবিশ সিনড্রোম। দুঃখ, বেদনা, আঘাত কিংবা মানসিক আঘাতের মাধ্যমে যদি রোগ হয় সেটাকে আমরা পিটিএস বা পোস্ট ট্রমা সিনড্রোম বলতে পারি। রোগীকে চিকিৎসা করার সময় অবশ্যই দেখতে হবে রোগী দুর্বল কিনা, আর দুর্বল থাকলেই তাকে পোস্ট ট্রমা সিনড্রোমে চিকিৎসা করতে হবে। অর্থাৎ জীবনী শক্তি খর্ব হয়ে যদি রোগ হয় সেটাকে আমরা পিটিএস বলবো। আমরা যারা হোমিওপ্যাথিতে চিকিৎসা দেই তারা মূলত এই পিটিএস বা প্রাথমিকভাবে জীবনী শক্তিকে সতেজ করার জন্য চিকিৎসা দিয়ে থাকি। আর জীবনী শক্তি সতেজ করার জন্য মূলত দুটি ওষুধ, একটি হচ্ছে কার্বোভেজ এবং কার্বো অ্যানিমালিস। এই দুটি ওষুধের মধ্যে লক্ষণ অনুযায়ী যে কোনো একটি ওষুধ প্রয়োগ করতে হয়। যদি জীবনী শক্তি সতেজ হয় তাহলে অটোমেটিক কিছু রোগ চলে যাবে। এরপরেই আমাদের টার্গেট হলো সোরা, সিফিলিস, সাইকোসিস কিংবা টিউবারকুলিনাম নিয়ে। এরপরেই বংশের বিভিন্ন তথ্য জেনে এই চারটি রোগের মধ্যে যে কোনো একটি রোগ সিলেক্ট করতে হবে এবং সে অনুযায়ী চিকিৎসা দিতে হবে।
রোগীটি সোরা, সিফিলিস কিংবা সাইকোসিস রোগে আক্রান্ত কিনা তার লক্ষণগুলো বিশ্লেষণ করলেই বোঝা যাবে।
এজন্য সোরা, সিফিলিস, সাইকোসিস এবং টিউবারকুলার রোগীর সমস্ত লক্ষণ ডাক্তারদের জেনে রাখতে হবে। হোমিওপ্যাথিক চিকিৎসকের মেন হাতিয়ার হলো এই ছয়টি বিষয়ে অগাধ জ্ঞান রাখা।
সোরা, সিফিলিস, সাইকোসিস এবং টিউবারকুলার রোগীদের আমরা কিভাবে চিনব এ বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও দিয়ে দিব। রোগীর শরীরে এ সকল বিষ সুপ্ত অবস্থায় থাকলে তা কখনো পরীক্ষার মাধ্যমে ধরা সম্ভব নয়, যতক্ষণ না পর্যন্ত তা প্রকট আকার ধারণ না করে। কেবল প্রকট আকার ধারণ করলেই তা বিভিন্ন টেস্টের মাধ্যমে ধরা পড়ে, কিন্তু যখন প্রকট আকার ধারণ না করে সুপ্ত অবস্থায় থাকে তখন তার মানসিক লক্ষণগুলো প্রকাশ পায় এবং বিভিন্ন রোগ সৃষ্টি করে। আর রোগটি প্রবল আকার ধারণ করার আগেই যদি এই মানসিক লক্ষণগুলো জেনে চিকিৎসা দেওয়া হয় তাহলে রোগীকে আর চরম পর্যায়ে আসতে হয় না, চরম পর্যায়ে আসার আগেই ভালো হয়ে যায়। এজন্য সাদৃশ বিধান মতে চিকিৎসা দেওয়াই একান্ত কর্তব্য। আর পিআরএস হল বিভিন্ন ভাইরাসজনিত রোগ, যেগুলো প্রাণীদের বিষাক্ত দংশন থেকে মানুষের শরীরে প্রবেশ করে এবং পর্যায়ক্রমে সেগুলো সুপ্ত অবস্থায় ধরে থাকে এবং মানুষের শরীরে রোগের সৃষ্টি করে। এই অবস্থাকেই পিআরএস বা পোস্ট রাবিশ সিনড্রোম বলা হয়। আর এগুলো যেমন কুকুরের বিষাক্ত লালা থেকে কিংবা কুকুরের দংশন থেকে হতে পারে। এছাড়াও বিভিন্ন প্রাণীর দংশনের মাধ্যমেও মানুষের শরীরে প্রবেশ করতে পারে। এ সকল ভাইরাসের কারণে রোগটি আসলো কিনা সে বিষয়েও হোমিওপ্যাথিক ডাক্তারকে লক্ষ্য রাখতে হয়। এজন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দীর্ঘদিন ধরে ধৈর্য সহকারে অভিজ্ঞ ডাক্তারের কাছে করতে হয়। আর এই ওষুধগুলোর অপব্যবহারও ক্ষতি রয়েছে, এজন্য অভিজ্ঞ ডাক্তার দেখে সূক্ষ্ম মাত্রায় ওষুধ প্রয়োগ করতে হয়। আর সূক্ষ্ম মাত্রা বলতে এরকম একটি ওষুধ সিক্ত গ্লোবিউস পানিতে দিয়ে সেই পানিটি রোগীকে আট থেকে দশ বার খাওয়াতে হয়। সোরা, সিফিলিস, সাইকোসিস এবং টিউবারকুলার রোগ যদি আগেই লক্ষণ অনুযায়ী চিকিৎসা করা না হয়, পরে যখন প্রকট আকার ধারণ করে তখন সৃষ্টি হয় ক্যান্সারের। এজন্য লক্ষণ অনুযায়ী আগে এই রোগের চিকিৎসা করতে হবে। এজন্য পুরাতন পীড়ার ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হওয়া দরকার এবং ধৈর্য সহকারে ওষুধ সেবন করা দরকার। কিন্তু এলোপ্যাথিক মতে রোগের প্রকট রূপ ধারণ না করা পর্যন্ত এ সকল রোগের চিকিৎসা নেই, কারণ সেখানে লক্ষণ অনুযায়ী রোগ নির্ণয় করা হয় না, সেখানে পরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করা হয়। তাহলে বোঝা গেল রোগ অ্যাটাক না করা পর্যন্ত এলোপ্যাথিতে চিকিৎসা নেই, কিন্তু হোমিওতে অ্যাটাক করার আগেই মানসিক লক্ষণে চিকিৎসা করলে তা সেরে যায়। বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। মাত্র বারোটি ওষুধ সম্পর্কে ব্যাপক ধারণা রাখলে শতকরা আশি ভাগ রোগীকে সুস্থ করা যায়। আর এই বারোটি ওষুধ প্রয়োগ করতে জানতে হবে নানা কৌশল। আর এই বারোটি ওষুধ সম্পর্কে জানতে হলে তাকে অবশ্যই দীর্ঘদিন ব্যাপক অধ্যয়ন করতে হবে এবং চিকিৎসার কৌশল সম্পর্কে অভিজ্ঞ হতে হবে।
আর বাকি বিশ ভাগ হলো সাধারণ চিকিৎসা। আর এই সাধারণ চিকিৎসার জন্য অসংখ্য ওষুধ সম্পর্কে ব্যাপক জানতে হবে। হোমিওপ্যাথিক চিকিৎসা হলো লক্ষণভিত্তিক চিকিৎসা, আর এই লক্ষণের সুষ্ঠু অ্যানালাইসিস করতে পারলেই সে হবে আদর্শ ডাক্তার। কোনো ব্যক্তি যদি অনেক দিন থেকে পীড়ায় ভোগার পর অত্যন্ত দুর্বল হয়ে পড়ে অথবা তার জীবনী শক্তি কমে যেয়ে থাকে, তাহলে তার নির্বাচিত অন্য একটি ওষুধ আসলেও তাকে প্রথমে কার্বোভেজ দিতে হবে। এই কার্বোভেজেই একমাত্র তাকে সবল করবে। এরপর আপনার নির্বাচিত ওষুধটি তাকে দিতে হবে। যদি পূর্বপুরুষের কোনো সোরা, সিফিলিস কিংবা সাইকোসিস ইতিহাস থাকে, তাহলে সেই সাইকোসিস বা সিফিলিসের যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো দিয়ে প্রথমে চিকিৎসা করতে হবে। এরপর যতটুকু লক্ষণ থেকে গেল সেই লক্ষণের উপর অ্যানালাইসিস করে আপনার নির্বাচিত ওষুধটি প্রয়োগ করতে হবে। অথবা এরকমও হতে পারে, লক্ষণ অনুযায়ী আপনার নির্বাচিত ওষুধটি দিয়ে যতটুকু লক্ষণ থেকে গেল সেই লক্ষণের উপর ভিত্তি করে তার পূর্বপুরুষের ইতিহাস জেনে তাদেরকে সোরা, সিফিলিস কিংবা সাইকোসিস জাতীয় এই ওষুধগুলো প্রয়োগ করতে হবে। তবে একজন রোগীকে একসাথে একটি ওষুধ প্রয়োগ করতে হবে, কখনোই দুটি ওষুধ একসাথে প্রয়োগ করবেন না এবং ওষুধগুলো সূক্ষ্ম মাত্রায় হতে হবে। যেমন ধরুন, একজন রোগীর বোন নেক্রোসিস রয়েছে, অর্থাৎ হাড়ের ক্ষয়। এক্ষেত্রে ওষুধ আসছে ক্যালকেরিয়া কার্বনিকা। রোগী যদি অত্যন্ত দুর্বল হয় তাহলে প্রথমেই তাকে কার্বোভেজ দিতে হবে অথবা কার্বো অ্যানিমেল। যখন জীবনী শক্তি সতেজ হবে তখন তার পূর্বপুরুষের ইতিহাস জানতে হবে। যদি পূর্বপুরুষের ইতিহাসে সোরাদোষ থাকে তাহলে এই ক্যালকেরিয়া কার্বনিকাই সোরাদোষের প্রধান ওষুধ। আর যদি পূর্বপুরুষের সাইকোসিস রোগ হয়ে থাকে সেক্ষেত্রে সাইকোসিস রোগভিত্তিক একটি ওষুধ প্রয়োগ করতে হবে। অথবা ক্যালকেরিয়া কার্বনিকা প্রয়োগ করার পর যে লক্ষণগুলো থেকে গেল সেই লক্ষণগুলোর জন্য অ্যান্টিসাইকোটিক হিসাবে অন্য একটি ওষুধ প্রয়োগ করতে হবে। এছাড়াও যে কোনো ক্ষয় রোগে অন্যান্য ওষুধ কাজ না করলে টিউবারকুলিনাম ওষুধটি প্রয়োগ করতে হবে। রোগীর কিংবা রোগীর বংশে কারো যদি যক্ষা রোগ থাকে সেক্ষেত্রে এই ওষুধটি প্রয়োগে খুব সতর্ক থাকতে হবে। বন্ধুরা, হোমিওপ্যাথিক চিকিৎসা হলো দীর্ঘমেয়াদী এবং লক্ষণভিত্তিক চিকিৎসা। এজন্য আপনাদের অবশ্যই ডাক্তারকে সাহায্য করতে হবে। অভিজ্ঞ ডাক্তার দেখে ধৈর্য সহকারে চিকিৎসা করুন, ইনশাআল্লাহ রোগ ভালো হবেই। আর ডাক্তারদের উচিত এ সকল বিষাক্ত ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই ভালো করে লক্ষণ অ্যানালাইসিস করতে হবে এবং কৌশল অনুযায়ী জিজ্ঞাসা করে বংশগত বিষয়ে প্রাধান্য দিতে হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।
সমস্যা সমাধানের সেরা প্ল্যাটফর্ম classic homeo.